উবে নাসার প্রাক্তন ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে উড়ন্ত যান বানানোর চেষ্টা চালাচ্ছে। গাড়ি প্রস্তুতকারক বিএমডব্লিউ বানাতে চলেছে উড়ন্ত দ্বিচক্রযান। ইতিমধ্যে ফ্লাইং মোটরসাইকেলের একটি রেপ্লিকা তৈরি হয়ে গেছে বিএমডব্লিউ এবং লেগো নামে আর এক সংস্থার যৌথ উদ্যোগে। নাম রাখা হয়েছে বিএমডব্লিউ আর 1200 জিএস অ্যাডভেঞ্চার বাইক। অবাধ স্বাধীনতা আর কঠিন চ্যালেঞ্জকে ফুৎকারে উড়িয়ে তীরের বেগে নিজেকে ছুটিয়ে চলা, এই ছিল ফ্লাইং মোটরসাইকেল নিয়ে তৈরি করা তাদের টেলরের বিষয়বস্তু। এই মোটরসাইকেলের ডিজাইনের ভাবনায় সাহায্য করেছে বিখ্যাত টয় কোম্পানি the Lego. প্রায় 603 পার্টস দিয়ে তৈরি করা হয়েছে গোটা মোটরসাইকেলের মডেলটি। এরপর ওই মডেলের হুবহু রূপদান করেন বিএমডব্লিউর ইঞ্জিনিয়ারেরা। চলতি বছরে জানুয়ারিতে প্রকাশ্যে এসেছিল এই মডেল। বিএমডব্লিউ মোটরাডের সেলস এবং মার্কেটিং প্রধান হেনার ফার্স্ট জানান, লেগো গ্রুপকে অনুরোধ করা হয়েছিল নতুন নতুন ডিজাইন দেওয়ার জন্য। তার দাবি, বিএমডব্লিউ এবং লেগোর এই দুই সংস্থার মধ্যে দারুণ মিল রয়েছে। দুই সংস্থায় নতুন ভাবনা নিয়ে কাজ করে, তাই যৌথ প্রচেষ্টায় তৈরি করা সম্ভব হয়েছে এমন বাইক। বিএমডব্লিউ মোটরাডের হাত ধরে খুব তাড়াতাড়ি আসতে চলেছে উড়ন্ত মোটরবাইক। তবে এখনও স্পষ্ট নয় এই বাইক বাণিজ্যিকভাবে বিক্রি করা হবে কিনা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।